আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার মাথা ব্যথা হলে কি করবেন এবং মাথা ব্যথা কিভাবে দূর করা যায়। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের যাদের খুব মাথা ব্যথা বা দেখা গেছে হিস্টোরিতে আপনাদের কোষ্ঠকাঠিন্য বা অন্য সমস্যা হয়তো বা আপনারা হয়তো জানেন বা জানেন না, তাদের জন্য বলছি যে আপনারা হয়তো এক চুমুকে পানি একটু পান করবেন, আপনার হয়তো তিনবারে পানিটা পান করবেন এবং লবঙ্গ আপনার রুমালের মধ্যে নিয়ে তার গন্ধ টানুন, সেক্ষেত্রে মাথা ব্যথা আপনার কম কমতে পারে। আবার মাথা ব্যথা করলে আপনার আদার টুকরো নিয়ে একটু ভালো করে চিবিয়ে নিন এবং কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেয়ে নিন, তাতেও আপনার করে কিন্তু মাথা ব্যথা নিমিষে দূর হয়ে যাবে। এবং মাথা ব্যথা মাথা ব্যথায় কপালে আর ঘাড়ে গরম বা ঠান্ডা সেক দিলেও কিন্তু আরাম পাওয়া যায়। তো বন্ধুরা, এই ধরনের আপনারা বিভিন্ন টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল পেজ এগুলো আপনারা ফলো দিতে পারেন। তাই এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।